আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্যালেস্টাইনে কি পরিমাণ মানে বর্বরোচিত হামলা করতেছে ইসরায়েল, এবং বাদ পড়ছে না শিশু, নারী, কেউই বাদ পড়ছে না। তো এরকম নজিরবিহীন হত্যাকাণ্ড এই বিশ্ব এর আগে কখনো দেখেছে বলে আমরা জানি না। এখানে একটা পবিত্র ভূমি আমাদের, এখানে আমরা এই মানুষ হিসেবে তো নয়ই, একজন মুসলমান হিসেবে কোনোভাবে আমরা নীরব থাকতে পারি না। তো Palestine Solidarity Movement Bangladesh March for Gaza, এটা সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে আমরা যাব। আগে ছিল সেটা মানিক মিয়া অভিনিউতে। শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে এই পর্যন্ত মার্চটি হবে। আমরা যাব, আপনারা সবাই যাবেন। আশা করছি বাংলাদেশের প্রতিটি মানুষ সেখানে অংশগ্রহণ করবে। আমরা আমাদের এই দুঃখের জায়গা, ক্ষোভের জায়গা, আমাদের এটা সবার সঙ্গে একসঙ্গে শেয়ার করতে চাই, সারা বিশ্বকে দেখাতে চাই যে আমরা আমাদের যে কষ্ট, দুঃখ, আমরা জানি না এটা দিয়ে আমরা আসলে কিছু পাবো কিনা, বাট আমরা কিছুটা করলাম একটা মার্চ, অন্তত এটুক তো আমাদের মনে সান্ত্বনা থাকবে। তো আমরা আশা করব যে আপনারা সবাই সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।